Hey everyone, good afternoon, welcome back to our channel. আজকে একটা ছোট্ট ব্লগ হতে চলেছে। ভাবছি একটু বাইরে যাবো, ছুটি আছে বলে, তাই না বাবু? বাইরে যাবে তো, একটু বাইরে যাবো, ঘুরবো। আজকে মেঘলাও আছে, বেশি রোদ্দুর নেই, তো একটুখানি এদিক ওদিক ঘুরবো। তো সেই নিয়ে কিছু একটা ছোট্ট ব্লগ বানাবো, তো আপনারা লাস্ট অবধি দেখুন, সাথে থাকুন। আমরা এক্ষুনি বেরোবো, চলো চলো।
আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি এখন। আজকে একদম মেঘলা দিন, যাচ্ছি এখন ইকো পার্ক। আমরা তিনজনে এই বাইকে উঠবো, এবার নামবো গিয়ে একটুখানি পরেই।
খুব গরম লাগছে কিন্তু।
চলো চলো, এই আমরা এখন ইকো পার্ক দু নম্বর, চার নম্বর, কত আট নম্বর গেটে এসে গেছি।
আট নম্বর,
আর এই যে এখানে ডাল লেকের মতো সবাই নৌকা চড়ছে,
ওই যে আইফেল টাওয়ার পিছনে। হুম, ডাল লেক। আর ওটা কি আইফেল, প্যারিসের আইফেল টাওয়ার।
আর এইদিকে প্যারিসে আইফেল টাওয়ার, একসঙ্গে অষ্টম আশ্চর্য সব দেখা যাবে এখানে ইকো পার্কে। আহ, এই মাত্র এসে ইকো পার্কে পৌঁছালাম।
সব একটা নিয়ে আয়।
আর বাবু এখানে এসে অলরেডি বসেছো।
কোথায় এই বেঞ্চের এই মাঝখানগুলোতে হাত ঢুকিয়ে দিচ্ছি।
তুমি কোথায় বসেছো? এই তো ইকো পার্কে বেঞ্চে তুমি বসে আছো। কি বাবা, তো ছোট একটা মানুষ এসছে, তা ছোট একটা মানুষ এসছে।
হ্যাঁ,
ও বাবালে, ও বাবালে, মামা, ও বাবা, তুমি ইকো পার্কে ঘুরতে এসছো? ব্যাস এখানে বাইরেই বসে থাকবে, ভিতরে যাবে না। ফাঁকা ফাঁকা আছে বলো, আর লোক বেশি নেই, আর টিকিটের লাইনেও কেউ নেই।
আর লোকের আসতে ইচ্ছা করে না পুরোনো জায়গায়।
আমরা যাব সব থেকে, তাই নাকি? কি বলো, উইকেন্ডে প্রচুর ভিড় থাকে, আজকে লোক নেই বলে। আর এত বড় জায়গা ভরার জন্য তো প্রচুর লোক চাই না। চলো চলো চলো, রেডি। আমরা এখন চললাম, ইকো পার্কে প্রবেশ করে গেছি, এবার এগিয়ে যাচ্ছি, তাই না মাম্মা?
হাঁটতে হাঁটতে পায়ে ডুববো।
আমি জানতাম তুমি বেশি হাঁটতে চাইবে না। ওই দেখো কাশ্মীরের ডাল লেক, দেখো কেমন সুন্দর, সবাই যাবে।
কাশ্মীর না নিয়ে যাওয়ার প্ল্যান।
এটাকে ডাল লেকের মতো বানিয়ে দেওয়া হয়েছে দেখো। এখানে দোকান ছিল কদিন, ভিতরে করে দিয়েছে।
ওই যে ভেতরে ঢুকি,
আমরা জাপানিজ গার্ডেনে পৌঁছে গেছি। আমরা ভুল গেটে চলে গেছিলাম, এটা হচ্ছে আসল গেট।
তুই যাকে নিয়ে এসেছিস তার সাথে কনভারসেশন।
বাবু আমরা এসে গেছি, এসে গেছি। কোথায় এসেছি? সিংহ বাবা সব বসে আছে দেখো, জাপানিজ সিংহ দেখো। এ আমাদের এখানকার সিংহ নয়, সিংহ তাই তো? পিছনে আমাদের জাপানি সিংহ, তাই তো?
কিছু না জানলে আমি জানি না তো, আমি জানি না, ভুল ইনফরমেশনও দেবো না।
তুমি জানো তো, তুমি বলো আমরা কোথায়? আমরা জাপানিজ গার্ডেনে ঢুকেই সামনেই গৌতম বুদ্ধের মূর্তি। সুন্দর জায়গা এটা, ঢুকলেই মনটা জুড়িয়ে যায় না।
আগে খাবারের গন্ধ বেরোচ্ছে, আমার খিদে পাচ্ছে।
এই ফুডি পিপল, ওই দেখো মামা, ট্রেন চলে যাচ্ছে, toy train, দার্জিলিং এর টয় ট্রেন যাচ্ছে।
Toy train Darjeeling এর।
কত ইনফরমেশন গো তোমার মাথায়, আমি তো এসব কিছু জানিই না। এ হ্যাঁ সত্যি।
আবার মিথ্যা কথা। এখানে স্টেপ স্টেপটাকে ভালো করে দেখে।
মাম্মা আমরা কোথায় এসেছি? জাপানিজ গার্ডেনে ঘুরছি আমরা। তুমি জাপানিজ তো? তুমি জাপানিজ তো?
নেপাল।
নেপালি? জাপানিজ? ও বাবা, এই দেখো ছোট ছোট,
এরকম এটা
বাবারে এটা কি মাম্মা?
এরকম
এসছি খুব সুন্দর একটা ব্রিজের সামনে, তোমরা দেখো।
পিঙ্ক ব্রিজ, pink pink bridge.
হ্যাঁ কি bridge? Pink bridge. আমি ভাবলাম কোনো নাম বলছো, এটা তুমি তো ব্রিজের কালার বলছো।
না, এখানে লেখা। ও না না, আচ্ছা কেন এটা জিগজ্যাগ? যাতে তুমি তোমার নিজের পথটা থেকে ভটকে না যাও, মানে আলাদা না হয়ে যাও, নিজের পথটাতে, মানে লক্ষ্য তোমার যেন সঠিক থাকে।
ও তাই, আমার লক্ষ্য এবার সঠিক করতে এগোচ্ছি।
Yeah. Seven lotus represent the seven.
ও বাবা কি সুন্দর না মাম্মা, দারুণ লাগছে। হ্যাঁ মাম্মাম, ও বাবা, তোমার ছোটবেলার স্মৃতি হয়ে থাকবে এগুলো, মজার সব জায়গা। তুমি বড় হতে হতে এই জায়গায় এরকম থাকে না থাকে, চেঞ্জ হয়ে যায়। হুম, ওই যে ওখানে মামনাম দাঁড়িয়ে আছে, আমরা ব্রিজ ক্রস করে ফেলেছি। ও বাবা খুব সুন্দর, দারুণ এই ব্রিজ, লক্ষ্যের পথে এগিয়ে যাওয়ার ব্রিজ। মামা পিঙ্ক ব্রিজ ঘোরা হয়ে গেল। মামামের মুখে কোনো হাসি নেই, ও খালি যাচ্ছে ঘুরছে আমাদের সঙ্গে, কোনো কথা বলছে না। ও বাবা তুমি তো ঢুকেও পড়েছো ভিতরে।
সুন্দর লাগছে
ও বাবা রে, ও বাবা,
কার্টেন্স এর মতো, মানে সব ফল করছে এক একটা ডালগুলো।
হুম, দারুণ সুন্দর সবকিছু ডেকোরেশন করা না এখানে।
এটা অরিজিনাল গাছ, এটা ডেকোরেশন করা।
আরে প্রকৃতির ডেকোরেশনের কথা বলছি। মশা
Correct, correct. Let's go.
খুব যত্ন করে গুছিয়ে এই জায়গাটাকে করা হয়েছে, একদম ফটোজেনিক জায়গাটা।
Business, it's business, business.
এই যে এখানে সাতখানা লোটাস দেখা যাচ্ছে, এটারও কোনো স্টোরি আছে যেটা ম্যাডাম বলছে না এখন। এখানে সবকিছুরই একটা কোনো না কোনো স্টোরি আছে যেটা এখানে সব জায়গায় বলা হয়েছে। এই স্তম্ভগুলোতে লেখা আছে। এটা এটা বলো।
Welcome, welcome bamboo. আরে লেখা তো আছে, yellow bamboo on the gates of the Montessori are said to have mystic powers. If you write your good wish to the pink slips and the tie them to the bamboo.
Chanting the name of your favorite deity, you will be blessed with who energetic. ও ওই যে বাম্বুগুলো, ব্যাম্বুগুলোর মধ্যে পিঙ্ক পেপারে কিছু লিখে ওটাকে টাই করে দিলে, মানে কোনো উইশ থাকলে ওই উইশটা আমার পুরো হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
ও আমরা যেমনি এখানে ওই
এমনি আমরা ঠাকুরের কাছে গিয়ে ধাগা বাঁধি,
ও এটা জাপানিজ না, সব সেম সেমই জিনিস না।
কাইন্ড অফ ওরকমই।
অনেকদিন পর এলাম না আমরা এখানে। বাবুর এখন তো জায়গা খুব সুন্দর, কিন্তু বাবুর এখন পাচ্ছে ঘুম, লালে লাল মিশে গেছে একদম।
আর ঘেমেও যাচ্ছে।
হুম, এখানে ঢোকার সময় একটা বার্তা লেখা ছিল, যেটা আমাদের বোধগম্য নয়। ও বাবা, আওয়াজ হচ্ছে বাবু।
কে আওয়াজ করছে? ভাল লাগছে না আমার।
না না, খুব ভালো। ও বাবু গান গাইতে চায়, কিছু বলতে চায় ব্লগে,
বলছো তো? হ্যাঁ হ্যাঁ, সবাই খুব ভালো থাকবেন। হ্যাঁ হ্যাঁ, আমারও, আমিও ভালো আছি, তাই তো? আমার ঘুম পাচ্ছে, তাই তো? হ্যাঁ। আর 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 আর
তোমরা বুঝে নাও কোড ওয়ার্ড।
ঘুম পেয়ে গেছে এবার,
Japanese garden ঘুরতে ঘুরতেই বাবু ঘুমিয়ে পড়ছে।
তো ঘুমের টাইম হয়ে গেছে না?
হ্যাঁ ঘুমো ঘুমো।
কি সুন্দর লাগছে আকাশটা,
হুম, আর জাপানিজ গার্ডেনটাও খুব সুন্দর দেখো।
কি সুন্দর লাগছে রাহুল।
হ্যাঁ চমৎকার। এবার এখানটা বাইরেটা বেরিয়ে একটু হাওয়া চলছে, হাওয়াটা পেতেই বাবু ঘুমিয়ে পড়লো এখনই। এই জায়গাটা দারুণ লাগছে দেখো, কি সুন্দর। অনেকদিন আসিনি তাই ভুলে গেছিলাম। এই আমরা এখন বিকেল হয়ে গেছে, বাবু এখনই ঘুম থেকে উঠে পড়েছে। আমরা এসে বসেছিলাম, বাবুর ঘুম ভেঙে গেল, ট্রেন চলে গেল।
পিছন দিয়ে ট্রেন চলে গেল,
হ্যাঁ সবাই ট্রেনে চড়ে বেরিয়ে গেল।
তুই বুঝতে পারিনি এত সুন্দর অ্যাক্টিং।
হুম, সত্যি বুঝতে পারিনি ট্রেন চলে গেল। এখানে এসছি প্রায় দেড় ঘন্টা হয়ে গেছে আর বুঝতেই পারিনি, মানে চারটের সময় ঢুকেছি, এখন পাঁচটা চব্বিশ বাজে, বোঝাই গেল না এই ঘুরতে ঘুরতে সময় কখন কেটে গেল। চাইনিজ গার্ডেনে
আমরা হাঁটতে হাঁটতে কতটা দূরে চলে এসেছি। আবার কি বলছে?
ওয়াটার রোলার, ওয়াটার রোলারে উঠেছে দেখো বাচ্চাগুলো।
হুম,
এখানে দেখো সবকিছু টিকিটের প্রাইস লেখা আছে এখানে। হ্যাঁ,
থাক।
কায়াকিং দেড়শো। Thank you thank you thank
কি thank you.
you. বাচ্চা
পিছনে ফুলগুলোর নাম কি জানো কিছু? বাট সুন্দর লাগছে।
টিউলিপ ফুল,
হাট হাট, ল্যাভেন্ডার এমনি হয় নাকি?
ল্যাভেন্ডার, ল্যাভেন্ডার শুধু শুনেছি, দেখিনি কখনো।
এটা চিলড্রেন পার্ক, এখানে একটা ছোট ঝুলা আছে।
হ্যাঁ হুম, ওই সূর্যমুখী ফুল হয়ে আছে বল।
এখানে এই গাছটা শীতকালে খুব সুন্দর লাগছে, কারণ কি ওই যে ইয়েলো কালারের ফ্লাওয়ার গুলো ঝুলে থাকে সব ডালে।
হুম, এটা আঙুরে আঙুর ফলের মতো ঝুলে থাকে না।
ওই দুটো তিনটেই ঝুলে আছে, আর সব শুকিয়ে গেছে।
এখন সন্ধে হয়ে এসছে না, সব আলোগুলো ইকো পার্কে জ্বলে উঠছে, খুব দারুণ লাগছে দেখতে চারিদিকটা। আজকে আমরা সন্ধে পর্যন্ত থাকতে পারবো একটু। আগের দিন তো টাইম ছিল না আমাদের।
ওই লাইট পোস্টটা দেখে ইউএফও মনে হচ্ছে।
হ্যাঁ দেখো ইউএফওর মতো সাজিয়েছে লাইট পোস্ট। এখানে একটা বই আছে, বাবুকে আমরা ছোটবেলা থেকে বই পড়ানোর প্র্যাকটিসটা করিয়ে দিই। ওই যাও বাবু, এইটা হচ্ছে বড় বই, আর তুমি পড়ো। আর এখন বাবু নানা রকম আওয়াজ বার করছে। আমরা এই পুরোপুরি ঘোরা দুপুরবেলা থেকে যে এসে এতটা সময় কাটালাম, সেটা এবার শেষ হতে চলেছে না মাম্মা? এবার আমাদের বাড়ি যাওয়ার পালা, তাই তো? কতটা ঘুরলে, এনজয় করলে, দারুণ লাগলো তো আজকে? ও বাবা, ছোটবেলার স্মৃতি জমিয়ে রাখছে, বড় হয়ে একটুখানি বড় হয়ে দেখবে ছোটবেলা কি কি করতো। আজ সারাদিনের বদমাশি খুনসুটি খাওয়া দাওয়া করে এবার মাম্মাম একটা ফুল ফুলও পড়েছে। ও বাবা, ফুলটা কোথা থেকে পেলে মাম্মাম? হ্যাঁ বেশ সুন্দর মানাচ্ছে তোমাকে।
চলো।
চলো এবার বেরোনো যাক নাকি, এবার বাড়ির দিকে রওনা দেওয়া যাক।
হুম।
আবার ফাইনালি আমরা এখন ইকো পার্ক থেকে বেরোচ্ছি, বেরোনোর সময় হয়ে গেল। এই আমি আর মাম্মাম আর মামামের মা তিনজন বেরিয়ে যাচ্ছি।